প্রত্যেক দিন সকালবেলা আল্লাহর পক্ষ থেকে কিছু স্পেশাল রহমতের ফেরেশতা আল্লাহর রহমত নিয়ে প্রত্যেকটা বান্দার ঘরে ঘরে আসে। ঘরে এসে সামনে দাঁড়ায় থাকে। এবার সে ফেরেশতারা সময় ক্ষণ দাঁড়িয়ে থাকে, আর আপনি আমি ঘরের ভিতরে। ওই ফেরেশতা প্রত্যেকটা মানুষের, শুধু আমি আমার কথা বলছি না, আমাদের সবার ঘরে, সবার কাছে যায়। যখন সময় পাস হয়ে যায়, তখন সে ফেরেশতা রবের কাছে ফরিয়াদ করে, "মওলা, রহমতের ভান্ডারটা কি করব? কারণ তুমি দিতে না জানো, নিতে তো জানো না। দিছো মানে দিছো।" সুবহানাল্লাহ। ফেরেশতা বলে, "মওলা, এখন কি করব?" রব বলে যে, "কি আর করবা, আমার বান্দারা তো আমার রহমতের গুরুত্বটা বুঝতে পারে নাই।" তো আল্লাহ পাক বলে, "ফেরেশতা, রহমত যেহেতু আমি দিয়েছি, সেটা তো রিটার্ন করব না। আমার বান্দা যেহেতু নেয় নাই, তুমি একটা কাজ করো, সেই রহমতকে জঙ্গলে এসে রেখে আসো।" কোথায়, কোথায়? এবার বুঝতে পারছেন, জঙ্গলে মানুষ না থাকলেও এত গাছ কেমনে হইছে? সুবহানাল্লাহ, গরজ যায় হবেন, ভালো।